পানি বেড়ে যাচ্ছে।
ওর মধ্যে পানি বেরোচ্ছে।
ওই রুমের রুমের তো পানি বেরিয়ে নিচে মনে করেন খুব সাগর হয়ে গেছে।
লোক আছে না, পাবলিক আছে না,
জানি। আর মামু আবার না, মামু ভিডিও করে পাঠাই দিতে প্রায়।
আর আগের থেকে মানে বাবলি নেই।
সেটেলমেন্ট তো আছে, আবার বাইরে তালা মারা।
আর ওই সিঁড়ি ভিডিও কর, ভিডিও করে তারপর পাঠাই দে।
হ্যাঁ, এই আসছে, ওই রুমের তো পানি বেরোচ্ছে।
এসে তো কইবে, তাহলে মোবাইল থেকে দেখতে পারবেন না কেন?
ভাগ্য হলো এখানে আমাদের সিমেন্ট নেই, এতক্ষণে সিমেন্ট ভিজে মা গো বাবা মা গো বাবা গো হয়ে যেত।
হ্যাঁ, একবারে সব ভিজে যেত।
এটা হলো ইসে, সেই কি কয় জানো
সুইমিং পুল।
না, ওই যে বন্যা হয়েছিল না চট্টগ্রাম না কোন জায়গায় জানো, রাত্রিবেলার দিকে হঠাৎ করে ছেড়ে দিছিল, এটাও সেই একই অবস্থা।
হ্যাঁ, ফেনী। আরেকটা মান।
রাত্রিবেলার দিকে হঠাৎ করে ছেড়ে দিয়ে দিচ্ছে, ফারাক্কার বাঁধ ছেড়ে দিয়েছে, এখন এবারটা বাংলাদেশ ডুবে গেছে।